এটি ব্রিটিশ আমলের ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠারোশো উনচল্লিশ সালের মুদ্রা।
এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আঠারোশো উনচল্লিশ সালের মুদ্রা।
এই যে আপনি একের পর এক বলে যাচ্ছিলেন হিস্ট্রিগুলো, শুধু যে সংগ্রহ করলেই হচ্ছে তা কিন্তু না, জানতেও কিন্তু হচ্ছে।
হ্যাঁ, প্রচুর পড়তে হচ্ছে, প্রচুর পড়তে হচ্ছে, কারণ আপনি যখন একটি জিনিস কালেক্ট করবেন সেটির ইতিহাস তো আপনার জানতেই হবে, এবং এটি তো আসলে ভালোবাসা থেকে জানা হয়।
কিছু কিছু সময় মানে কিছু কালেকশন নিজের ভেতরের তৃপ্তিটা অনেক বেশি বাড়িয়ে দেয়। বিশেষ করে এই চশমাটার কথা আমি বলতে চাই।
জি
জন লেনন তো সারা দুনিয়াব্যাপী খ্যাত একজন শিল্পী আমরা জানি,
হুম হুম হুম।
জি জি জি
এবং আপনি যে স্টোরিটা বলছিলেন আপনার মুখ থেকে আমরা শুনতে চাই চশমার স্টোরিটা।
হ্যাঁ, এটা একটু আমি আপনার হাতে দিতে চাই।
জি।
জি,
এটি হচ্ছে আসলে আমরা তো জানি যে জন লেনন আশির দশকের প্রথম দিকে সম্ভবত বিরাশি সালে উনি মারা যান, ওনাকে হত্যা করা হয়।
হুম হুম।
তো জন লেনন আসলে সেভিল রো কোম্পানির চশমা ব্যবহার করতেন, সেভিল রো কোম্পানির ব্রিটেনের তার চশমা ব্যবহার করতেন, এবং সেভিল রো জন লেননের জন্য স্পেশাল কিছু ফ্রেম বানাতো।
খুব চমৎকার একটা ই।
রাইট।
এবং জন লেনন মারা যাওয়ার আগে সেভিল রো কোম্পানিকে তিনটি ফ্রেমের অর্ডার দিয়েছিলেন, যে ফ্রেমগুলো আসলে তিনি আর ডেলিভারি নিতে পারেন নাই, তার আগে মারা যান। এটি তার মধ্যে একটি। এটি হচ্ছে সেভিল রো কোম্পানির একটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান আছে, সেটি হচ্ছে ওল্ড ফ্রেমস হাউস বলে ওরা। ওরা কিছুদিন আগে এই তিনটি বাজারে এনেছিল। আমার চারজন বন্ধু আছে ব্রিটেনে, তারা লন্ডন শপিংস নামে একটি অনলাইন বেশ বড় ব্যবসা চালায়, তারা এটি আমার জন্য সংগ্রহ করেছে।
আর দুইটা কাদের কাছে আছে জানা আছে?
আর দুটো অ্যাকচুয়ালি অন্যরা কিনে নিয়েছেন, তাদের ব্যাপারটা
তো এটা তো হিউজ পয়সা ব্যয়
হুম হুম।
জানি না।
হওয়ার কথা এটা কালেকশন।
না, এটা আসলে যে অর্থে আপনি বলছেন সেই অর্থে ব্যাপারটা হচ্ছে কি জানেন, যে এন্টিকের দামটা উঠে আসলে আপনি যখন নিলামে দেবেন এবং নিলামে যখন বিড করবেন, এটি যখন আমাদের যখন এটি মার্কেটে আসে লেননের চশমাগুলো, তখন আসলে এটা চ্যারিটি পারপাসে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা। ও ওকে।
চ্যারিটি পারপাসে টোকেন একটা ভ্যালুতে দেওয়া হয়েছিল, সেটি হচ্ছে আপনার বাংলাদেশে প্রায় সাতাশ হাজার টাকার মতো।
কিন্তু এমনি তো এত কিছু সংগ্রহ করতে গেলে তো আহ, কিছুটা অর্থের।
হ্যাঁ, কিছুটা অর্থের অর্থের দরকার আছে। তবে ব্যাপারটা হচ্ছে কি, এখানে অর্থের অর্থ যেমন জড়িত, অর্থের অর্থ দিয়ে কিন্তু আপনি আসলে কালেক্ট করতে পারবেন না।
হুম হুম
ব্যাপারটি হচ্ছে এখানে আপনার সবচেয়ে বেশি জানতে হবে কোথায় জিনিসটি পাওয়া যেতে হবে, যোগাযোগ থাকতে হবে, এবং আপনাকে আসলে সঠিক সময়ে সঠিক জায়গায় গিয়ে হাজির হতে হবে। মানে আসলে যেমন মনে করেন এই মুদ্রাগুলো, এই মুদ্রাগুলো আপনি অনেক সময় প্রাইসলেস, আপনি আসলে
রাইট।
হুম হুম হুম
কত টাকা দিয়ে এটা কিনতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আবার যেমন আমরা এগুলো যেহেতু আমাদের যোগাযোগ আছে, কানেকশন আছে, আমাদেরকে হয়তো দেখা গেছে যে যেমন এই মুদ্রা তিনটি আমার চট্টগ্রামে একজন বন্ধু আছেন, উনি কালেক্ট করেন, এজাজ নাম, উনি উনিও ঘড়ি কালেক্ট করেন। উনি কিন্তু আমরা যখন আমরা একটা ইনকাম ট্যাক্স আর্কাইভ করেছি উপমহাদেশের প্রথম রাজস্ব প্রশাসনের চারশো বছরের ইতিহাস নিয়ে, ওটি করতে গিয়ে আসলে অনেকের সাথে আমাদের যোগাযোগ হয়েছে।
বাহ।
চারশো বছরের প্রচুর দলিল এবং কি লর্ড ক্লাইভের অ্যাপয়েন্টমেন্ট লেটারও ওখানে আছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফোর্ট উইলিয়াম দুর্গের প্রধান হিসাবে।
বাহ।
তো ওটি করতে গিয়ে অনেকের সাথে যোগাযোগ হয়েছে, যেমন এটি করতে গিয়ে এজাজ সাহেবের সাথে আমার যোগাযোগ হয়। তো ওই কাজে আমরা ওনার কাছ থেকে অনেক সংগ্রহ করেছি। তখন উনি ওগুলো আমাকে বলেন যে দুটো কয়েন আমি আপনাকে গিফট করি। এরকম আসলে আপনি এই এই দেওয়াটা, এই মমতাটা আসলে প্রাইসলেস।
এটা আসলে ওই প্রাইস ভ্যালু নির্ধারণ করা খুব কঠিন।
এবং অনেক সময় কিন্তু সঠিক জিনিসটা আপনি পাচ্ছেন কিনা সেটাও কিন্তু একটা জাস্টিফাই।
প্রাইস ভ্যালু দিয়ে আপনি পারবেন না। এটা আমাদের মুদ্রা বিশেষজ্ঞ আছেন, মুদ্রা বিশেষজ্ঞ আছেন, আমরা কাজ করি।
এই ফ্লাক্সের স্টোরিটা বোধহয় আমরা একটু আগে দর্শকদের একটু বলেছিলাম, আপনি যেটা বলছিলেন যে আঠারো শতকের দিকে।
জি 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 হ্যাঁ, এটি এটি হচ্ছে যেমন মনে করেন, যেমন আপনি এটা হচ্ছে ফ্রান্সের গ্যারেজ সেল থেকে কেনা।
হুম হুম
আচ্ছা।
যেমন আমার একটি টার্গেট ছিল যে প্রায় দেড়শো দুশো বছর আগে ওই যে ওরা ওরা তো এখনো ফ্লাস্ক ইউজ করে ওদের পানি বা অন্যান্য পানীয় পান করার জন্য, একটি ফ্লাস্ক আমি কালেক্ট করব।
হুম হুম
এখন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আমি দেখলাম যে এই ফ্লাস্কটি বিক্রি হচ্ছে। ওখানে সাধারণত গ্যারেজ সেল করেন অত্যন্ত বয়স্ক মানুষরা, সত্তর আশি বছর বয়স, তারা তার পুরনো জিনিসগুলো
হুম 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 বিক্রি করে দেয়।
বিক্রি করে দেন, জঞ্জাল মুক্ত করতে চান। তো ওখান থেকে এটি কালেক্ট করা এবং অত্যন্ত অল্প অল্প দামে, সম্ভবত পাঁচ বা ছয় ইউরো।
ওকে
উনি হয়তো ওনার বাসায় পড়ে আছে।
হুম।
আমি জিজ্ঞেস করলাম যে তুমি এটা কিভাবে পেয়েছো? বলে এটা আমার বাসায় আজকে কতদিন থেকে পড়ে আছে, সে ছোটবেলায় দেখতাম বাবা খেতেন এটা থেকে, হয়তো বাবা বাবাও খেতেন এরকম।
ওকে।
সেম ক্যামেরাটিও তাই, এটি পোলারয়েড ক্যামেরার একদম প্রথম দিককার ক্যামেরা, এটিও হচ্ছে আমার ফ্রান্সের গ্যারেজ সেল থেকে কেনা।
আর ক্যামেরা, হ্যাঁ।
হুম হুম হুম
এগুলি আসলে ওরা আমার মনে হয় যে আবর্জনা মনে করেই খুব অল্প দামে অনেকে বিক্রি করে দেন। আবার আমাদের মতো যারা কালেক্টর আছেন তারা খুব শখ করেই সংগ্রহ করেন
হুম হুম হুম
এটার সিস্টেম কি ছিল?
সংগ্রহ করেন। এটা সিস্টেমটা আসলে এটা খুলে যেত, এটা অনেক বড় ছিল, এই এই ঘড়িটা খুলে অনেক বড় হয়ে যেত, কিন্তু এই জিনিসটা আসলে আটকে গেছে, এটা আর খোলা যাচ্ছে না।
কিভাবে ছবি তুল? আচ্ছা। হুম
আমার কাছেও যখন প্রথম ছিল তখন এটা খোলা যেত, কিন্তু পরে একসময় দেখলাম যে এটা আটকে গেছে, আমি নিজেও আর খুলতে পারছি না।
হুম হুম হুম
হ্যাঁ,
হুম হুম হুম।
হয়তো গুগলে সার্চ দিলে এগুলোর স্টোরি বা how it works.
স্টোরি, হ্যাঁ না Story আমি জানি যে পোলারয়েড একদম প্রথম দিককার। আসলে যখন একটা জিনিস, যেমন এই জিনিসটি, আসলে এই জিনিসটা আমি টার্গেট করে কিনিনি, এটা আমি দেখলাম, কিনলাম, কেনার পর আমি গুগলে গেলাম, হিস্ট্রি নিলাম,
হুম হুম হুম
হুম হুম হুম।
সেটি আবার আমার প্রত্যেকটা কালেকশনের সাথে হিস্ট্রিটা থাকে।
রাইট।
আচ্ছা।
মানুষ আসলে হবি নিয়েই টিকে থাকে, মানুষের হবি থাকা খুব প্রয়োজন, কারণ এগুলো অনেক সময় মানুষকে ফ্রাস্ট্রেশনের হাত থেকে দূর করে এবং জীবনে চলার পথটা অনেক বেশি ইজি করে দেয়।
হুম।
লেখালেখির জায়গাটাতে আসতে চাই, ওটাও কি শখ ছিল?
লেখালেখি আসলে আমার একদম ছোটবেলা থেকেই। আমি যখন স্কুলে পড়ি তখন থেকে আমি কচি কাচার যে আসর ছিল ইত্তেফাকে, সেখানে লিখতাম, কিশোর বাংলায় লিখতাম, তারপরে দাদু ভাইয়ের যে চাঁদের হাট সেখানে লিখতাম।
হুম হুম হুম
তারপরে ইউনিভার্সিটি কলেজে গিয়ে তো বিভিন্ন পত্রপত্রিকা লিখতাম, ইউনিভার্সিটিতে গিয়ে লিখতাম। মাঝখানে অনেক দিন গ্যাপ ছিল বলা যায়।
হুম।
দুই হাজার ছয় সালে আবার জন্মজয় নামে আমি একটি আমার মেয়েকে নিয়ে একটি ছোট্ট উপন্যাস লিখি। তারপরে টুকটাক গদ্য লিখতাম, আবার একটি গ্যাপ। তারপর আবার দুই হাজার ষোলোতে এসে এবারের একুশে বইমেলায় চট্টগ্রামের বাতিঘর আমার একটি জলের উৎস নামে একটি উপন্যাস বের করেছে।
জি, দর্শকদেরকে আমরা বলছিলাম যে
বিউটিফুল।
জি, জি।
দুইটি বই প্রকাশিত হয়েছে, আপনার অনেক সমাজসেবামূলক কাজও রয়েছে, সেগুলো নিয়েও আমরা শুনবো, তবে ছোট্ট আরেকটা বিরতির পর।
জি, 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 অবশ্যই।
দর্শক আশা করছি আমাদের সাথেই থাকবেন।
আরও একবার স্বাগত। আপনারা সবাই দেখছেন মেরিল মিল্ক সোপ বার রাঙা সকাল। রাঙা সকালের প্রথম ঘন্টার একেবারে শেষ ভাগে আছি আমরা এবং আমাদের সঙ্গে আছেন সংগ্রাহক ও লেখক Badal Syed. তার কাছে আমরা আবারও ফিরছি। যে গল্পে আমরা ছিলাম সংগ্রহের গল্প থেকে আমরা এবার একটু লেখালেখির গল্পে আসতে চাই। এবং আপনি বলছিলেন যে খুব ছোটবেলা থেকেই আপনার লেখালেখির প্রতি একটা হাত ছিল।
জি, জি।
কি ধরনের লেখালেখি পছন্দ করেন? কবিতা, গদ্য, পদ্য সবকিছু মিলিয়ে?
আসলে আমার শুরুটা হয়েছিল কবিতা দিয়ে, তবে এখন আমি আসলে গত দশ বছর আসলে আমি গদ্যই লিখছি এবং গদ্য দিয়ে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি। এবং যদিও আমি অনেক আগ থেকে কবিতা লিখি, কিন্তু আমার যে দুটো বই বের হয়েছে দুটোই গদ্য।
হুম হুম হুম।
হুম হুম
কি বিষয় থাকে, মানে থাকে না যে সমসাময়িক যে কোনো বিষয় বা নিজের ব্যক্তি জীবনের অভিজ্ঞতা?
না, আসলে আমি গদ্য আমার যে দুটো বের হয়েছে দুটোই আসলে উপন্যাস, দুটোই উপন্যাস।
আচ্ছা।
একটি হচ্ছে যেটি জন্মজয়, এটি দুই হাজার ছয় সালে বেরিয়েছিল। এটি হচ্ছে একটি গর্ভজাত শিশু পৃথিবীতে আসার আগে অনেক সমস্যায় পড়ছে, মানে তার জন্মটাই অনিশ্চিত, মা অসুস্থ হয়ে যাচ্ছেন, তাকে টিকিয়ে রাখার জন্যে তার বাবা মার যে সংগ্রাম সেটি নিয়ে, এই কারণেই বইটির নাম জন্মজয়।
হুম হুম হুম। এবং আপনি যেটা জীবন বলছিল একটু আগে যে সামাজিকভাবে বেশ কিছু দায়িত্ব পালনের জন্য আপনি বেশ কিছু সংগঠনের সাথেও বোধহয় আছেন বা সংগঠনের ফর্ম দেবার চেষ্টা করছেন। পে it forward এবং I have a dream, এবং
আরেকটি প্যারেন্টস লাউঞ্জ।
হুম হুম
হ্যাঁ,
এইগুলোর অ্যাক্টিভিটি সম্পর্কে একটু জানি।
অ্যাকচুয়ালি প্রথমে আমি প্যারেন্টস লাউঞ্জ নিয়ে বলি। প্যারেন্টস লাউঞ্জটি হচ্ছে আমাদের দেশে আপনি দেখবেন আমাদের যারা মা বাবা আছেন, সিনিয়র সিটিজেন, তারা কিন্তু একসময় নিঃসঙ্গতা ভোগেন।
ট্রু।
আমরা সবাই ব্যস্ত, তাদের তাদেরকে অতটা সময় দিতে পারে না, কিন্তু তাদেরই কিন্তু ইচ্ছে করে পুরোনো বন্ধুবান্ধবদেরকে নিয়ে একটু আড্ডা দেওয়ার, কোথাও গিয়ে একটু বসার। কিন্তু এই জায়গাটুকু আমাদের দেশে নেই। তারা যদি তাদের বন্ধুদেরকে নিয়ে রেস্টুরেন্টে যান, তারা মেইন স্ট্রিমের সাথে মিশতে পারেন না। তা আমরা বয়স্ক যারা আমাদের মা বাবা আছেন, তাদের সময় কাটানোর জন্য একটি লাউঞ্জ করেছি। এটি টোটালি ফ্রি, অ্যাবসলিউটলি ফ্রি। এখানে আমাদের শহরের যে কোনো বাবা মা, তার বয়স ষাটের উপরে হলেই হবে, তিনি এখানে এসে আড্ডা দিতে পারবেন। আমরা তাদেরকে ফ্রি স্ন্যাক্স, ফ্রি চা, কফি এগুলো দেই।
বাহ,
তারপর বইপত্র আছে, টেলিভিশন আছে, দাবা আছে, ও লুডো খেলার ব্যবস্থা আছে। তারা বসে একসাথে বসে খেলা দেখতে পারেন। যেমন আপনি চিন্তা করেন যে আমরা বন্ধু বান্ধব মিলে ক্রিকেট দেখতে খুব পছন্দ করি, নিশ্চয়ই আমার বাবা মারও ইচ্ছা করে, কিন্তু তাদের বাবার হয়তো ইচ্ছা করে, মার হয়তো ইচ্ছা করে বান্ধবীদের সাথে গান শুনতে, কিন্তু তারা সেটা করতে পারেন না।
হুম হুম হুম
কিন্তু এটা রিয়েলিটি, চাইলেও পারেন না, আমরা সেই ব্যবস্থাটা করে দিতে পারি না, কিন্তু তারা প্রকাশ করতে পারেন না।
হুম। এবং তারা তাদের মনের ইচ্ছাটাও কিন্তু প্রকাশ করেন না।
কিন্তু আমাদের এই লাউঞ্জে কিন্তু শহরের যে কোনো বাবা মা এসে আসলে একটা আড্ডা পাচ্ছেন, হয় তিনি তার বন্ধু বান্ধব নিয়ে আসলেন বা এখানেই তার নতুন বন্ধু করে উঠেছে, বা তিনি টিভি দেখছেন। আমরা তাদের জন্য গানের প্রোগ্রাম করি, তাদের জন্মদিন পালন করি।
বাহ,
হুম।
হ্যাঁ, অর্থাৎ সবসময় একটা উৎসবমুখর পরিবেশে তারা তাদেরকে নিয়ে আমরা কাটাই। এটি আমরা ছেলে মেয়ে হিসাবে আমরা মনে করি যে আমাদের বা মা বাবা যারা সমাজে, তাদের প্রতি আমাদের ঋণ আছে, এই ঋণ থেকেই এই আমাদের এই কাজটি আমরা করছি।
খুব চমৎকার একটা উদ্যোগ, হ্যাঁ।
বিউটিফুল,
আর পেইড ফরওয়ার্ড যেটি, এটি হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের দেশের জন্যে কনসেপ্টটি নতুন, কিন্তু it's a global concept. এটা আসলে খ্রিস্ট জন্মের তিনশো বছর আগেও অ্যাথেন্সে ছিল, পরে এটি আমেরিকা জনপ্রিয় করেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। পেইড ফরওয়ার্ড হচ্ছে আমাদের সাত হাজার সদস্যের একটি প্ল্যাটফর্ম আছে ফেসবুক ভিত্তিক। আমাদের সাত হাজার সদস্য কাজ করেন সমাজের দুর্দশাগ্রস্ত আরেকজন মানুষের জন্য। স্পেশালি মনে করেন একজন ছাত্র পড়তে পারছে না টাকার অভাবে, আমাদের একজন সদস্য তাকে মাসে কিছু হেল্প করলেন, কিন্তু শর্ত হচ্ছে এই টাকাটি যিনি সাহায্য করছেন তাকে ফেরত দিতে হবে না। শর্ত হচ্ছে যিনি সাহায্য নিচ্ছেন তিনি যখন দুর্দশা কাটিয়ে প্রতিষ্ঠিত হবেন তখন আরেকজনকে সাহায্য করে এই ঋণ শোধ করতে হবে।
বিউটিফুল.
এই জন্যই পেইড ফরওয়ার্ড, সাহায্যের ধারণাটি সামনের দিকে আগাবে।
জি।
এভাবে আমাদের এই মুহূর্তে আমাদের প্ল্যাটফর্মে সাত হাজার সদস্য কাজ করছেন কোনো না কোনোভাবে।
হুম।
আমরা শত শত ছেলে মেয়ের পড়াশোনার সমস্যার সমাধান করার চেষ্টা করছি। প্রত্যেকে কিন্তু নিজে নিজে করছেন, আমরা কিন্তু নিজেরা ফান্ড রেজ করি না। আমাদের সাত হাজার সদস্যকে যাদের ইচ্ছা তারা জয়েন করেন, তারা নিজেদের মতো করেন, তারা নিজেদের মতো একজনকে পছন্দ করে নেন যে আমি অমুককে হেল্প করবো। চারপাশে তো অনেকেই আছে, কারো চিকিৎসার দরকার, চিকিৎসা করাচ্ছেন।
হুম হুম।
শর্ত হচ্ছে একটি, যে এই টাকাটি আমাকে শোধ করতে হবে না, এই টাকাটি তোমাকে অবশ্যই শোধ করতে হবে, কিন্তু সেটি হচ্ছে তুমি তোমার দুর্দশা কাটিয়ে উঠলে আরেকজন দুর্দশাগ্রস্ত মানুষকে খুঁজে বের করবে নিজ দায়িত্বে এবং তাকে দুর্দশা কাটিয়ে উঠতে সাহায্য করে এই ঋণ শোধ করবে।
It's a very unique concept.
বাহ!
একটাই পুঁজি
হুম,
হ্যাঁ।
হাজার জন মানুষকে এক্সেল করতে পারে।
জি জি জি
It's a very unique concept. কিন্তু এই যে I have a dream, আমি যদি ভুল না করে থাকি কোনো এক মার্কিন প্রেসিডেন্টের ভাষণ,
জি।
জি জি এটা হচ্ছে মার্টিন লুথার কিং এর একটি বিখ্যাত ভাষণ, বিখ্যাত ভাষণ।
মার্টিন লুথার কিংয়ের বিখ্যাত ভাষণ।
এটিকে আসলে আমরা আমাদের পাঁচ লাইন হিসাবে নিয়েছি যে আমরা একটি প্রোগ্রাম করি, সেটি হচ্ছে আমাদের দেশে তরুণরা কিন্তু বিভিন্নভাবেই বিপদগামী, ড্রাগস বলেন, অন্যান্য এখন যে সমস্যাগুলো হচ্ছে, তরুণদেরকে আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, হতাশায় ভুগছে।
হুম। তারা হতাশায় ভুগছে।
এই হতাশাটাকে কাটিয়ে ওঠার জন্য দু হাজার তেরো সাল থেকে আমরা এই প্রোগ্রামটি শুরু করি। সেটা হচ্ছে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে কিংবা আমরা বিভিন্ন ওপেন পাবলিক প্লেসে মোটিভেশনাল বক্তৃতার অ্যারেঞ্জমেন্ট করি।
এটা কি শুধু চট্টগ্রামের ভেতরে সীমাবদ্ধ নাকি বাইরেও আছে?
না, এটা বাইরেও হয়, চট্টগ্রামেও হয়। এটি এটির কোনো সীমা সারা বাংলাদেশে। আমরা ছেলে মেয়েদের কাছে মোটিভেশনাল কথাবার্তা নিয়ে হাজির হই এবং শুধু আমরা না, আমরা নাম করা লোকজনকে আনি যারা সাকসেসফুল, বা তাদেরকে শুধু মোটিভেট করি না, আমরা কেরিয়ার প্ল্যানিং দেওয়ার চেষ্টা করি যে কিভাবে চাকরির ইন্টারভিউ ফেস করতে হবে বা কিভাবে এন্টারপ্রেনার হিসেবে ভালো করতে হবে, ইভেন কিভাবে ভালো পর্বত পর্বত আরোহণ করতে হবে সেটিও আমরা বলি।
হুম।
এইভাবে আসলে আমরা তরুণদেরকে বলতে চাই যে সুড়ঙ্গের অপর প্রান্তে অবশ্যই আলো আছে। এবং দুই হাজার তেরো সাল থেকে শুরু করার পর থেকে এখন পর্যন্ত আমরা প্রায় সেভেন্টি থাউজেন্ড সত্তর হাজার ছেলে মেয়ের কাছে আমাদের মোটিভেশনাল কথাবার্তা নিয়ে গিয়েছি এবং আমরা খুবই ইমপ্রেসড যে তাদের প্রতিক্রিয়া দেখে তারা আসলে খুবই মোটিভেটেড হয় এবং তারা আমাদেরকে বলে যে আসলে আমাদেরকে তো এইভাবে কেউ বলে না, আমাদের আমরা শুধু সমস্যার কথা শুনি, আসলে সমাধান আছে।
হুম।
আমরা সাকসেসফুল লোকদেরকে নিয়ে আসি, হয়তো একদম গ্রাসরুট লেভেল থেকে উঠে এসছেন, উঠে অনেক বড় হয়েছেন, তিনি কিভাবে বড় হলেন, তিনি বলেন যে আমি তোমার চেয়েও খারাপ অবস্থায় ছিলাম, কিন্তু আমি ওভারকাম করতে পারলে তুমি পারবে না কেন?
হুম হুম
তাদেরকে আমরা বলি ভালো মানুষ হতে হবে, তাদেরকে আমরা বলি সৎ হতে হবে, তাদেরকে আমরা বলি বিবেকের কাছে পরিষ্কার থাকতে হবে। এটি একটু অত্যন্ত জনপ্রিয় প্রোগ্রাম, কারণ আমাদের ফেসবুকে প্রায় I have a dream এবং আমাদের পেইড ফরওয়ার্ড, আমার নিজের পেজ, সব মিলিয়ে কিন্তু আমাদের ফলোয়ার প্রায় তিরিশ হাজারের উপরে।
বিউটিফুল,
তো তিরিশ হাজার, আমরা সত্তর হাজারের কাছে আমরা আই কন্ট্যাক্টে গেছি, আর তিরিশ হাজার কিন্তু ভার্চুয়ালি প্রতিদিনই আমাদের কথা শুনছে। তা আমরা মনে করি এটি একটি ভালো কাজ।
রাইট।
এবং এটা আরো বাড়বে।
আরবার
এবং একজনও যদি এখান থেকে অনুকরণীয় হয়, হাজারটা জনের সে অনুকরণের বা অনুসরণের হবে।
জি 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 হ্যাঁ, আমাদের পেইড ফরওয়ার্ডের অনেকেই আছেন যাদেরকে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ব্যাপারে সাহায্য করেছি, তারা এখন বিভিন্ন বড় বড় চাকরি করছেন।
রাইট স্যার, আমাদের হাতে সময় থাকলে না হয় আমরা আরো বিস্তারিত কথা বলতাম। আপনার চমৎকার কাজের জন্য অনেক ধন্যবাদ এবং একই সাথে আপনার জন্য শুভকামনা থাকছে।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ, দর্শকদেরকেও অনেক ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।